তখন তো কেউ বলছে না উনি মুসলমান, আমি হিন্দু। হাতটা যখন কাটছি, আপনার হাতটা তো কি হলুদ বেরিয়েছে, আর আমার হাতটা কাটলে কি সবুজ বেরিয়েছে? রক্তটা কিন্তু সবারই লাল। তো সবাই সবারই পাশে থাকাটাই হচ্ছে, এইভাবে আমরা পথ চলব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ঠিক আছে?
দাদা, আজকে কি করা হলো?
সকাল থেকে তো অনেক প্রোগ্রাম করছি। আজকের দিন একটা পবিত্র দিন। আজকে যখন আজকে মুসলিম সম্প্রদায়ে যারা মানুষ আছে, আজকে ওনাদের মহরম, তেমনি আমাদের যারা হিন্দু ভাইরা আছে, আজকে উল্টো রথ। এরকম দিন পাওয়া খুব কঠিন। আজকে একটা পবিত্র দিন। এই পবিত্র দিনে গোগলা অঞ্চলে আমাদের পিওর সামলা মুসলিম সম্প্রদায়ে যারা মানুষজন আছে এবং হিন্দু ভাইরাও আছে, আজকে মহরমের দিনে আমাকে ওনারা ডেকেছিলেন। আমি, আমার সাথে অমিত এবং আরও অনেক হিন্দু ভাই আমরা এসেছিলাম। এই মহরমের দিনে ওনাদের যে ঈদগাহ আছে, সেই ঈদগাহের কাছে গেলাম। আমরা মন্দিরে গিয়ে যেমন প্রণাম করি, তেমনি ওনাদের ঈদগাহেও যেয়ে আমরা প্রণাম করলাম, আগরবাতি জ্বালালাম। মানুষের সঙ্গে একটা হিন্দু মুসলিম ভাই ভাই যে একটা কোলাকুলি করলাম। তার সাথে সাথে ওনাদের একটা দাবি দাওয়া ছিল যে ঈদগাহটা ছাউনি নেই। কথা দিলাম যে আগামী দিনে ওই ঈদগাহের ছাউনিটা আমরা করিয়ে দেবো। আপনারা জানেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যিনি ক্যাপ্টেন অভিভাবক, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, উনি আমাদেরকে দায়িত্ব দিয়েছেন। কিসের দায়িত্ব দিয়েছেন? যে মানুষের পাশে থাকুন, মানুষের কাজ করুন, কোনো রাজনীতির রং দেখো না, কোনো ধর্ম দেখো না। তা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আজকে এই পবিত্র দিনে, মহরমের দিনে, উল্টো রথের দিনে আমরা একত্রিত হয়ে মহরমও পালন করছি, উল্টো রথও পালন করছি। এটা হচ্ছে বাংলার সংস্কৃতি, এটাই হচ্ছে বাংলার কৃষ্টি, এটাই বাংলার শিক্ষা। বাংলার যে মনীষীরা ছিলেন, তারা কিন্তু আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। তাই কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন, "মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান।" আজ তার প্রমাণ, আমরা একত্রিত হয়ে আজকে মহরম এবং উল্টো রথ পালন করছি। একটা কেন্দ্রে যে সরকার চলছে, আমাদের বাংলায় যে বিরোধী যারা দল করছেন, তারা ধর্মের নামে যুদ্ধ লাগাবার চেষ্টা করছেন, ঝামেলা লাগাবার চেষ্টা করছেন। ওনাদের খালি ফেসবুকে টিভিতে বসে হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, এই খালি ওনারা বার্তা দিচ্ছেন, কোনো উন্নয়নের বার্তা নেই। মানুষের কাজ করার ওনাদের কোনো ইচ্ছা নেই। কত কত কলকারখানা বন্ধ হয়ে গেছে। আজকে আসানসোল থেকে যদি শুরু করেন, আজকে কেন্দ্রীয় সরকারের অধীনে যেসব কলকারখানা ছিল, কই বাংলায় যারা বিজেপির বিধায়ক আছে, এমপি আছে, তারা দিল্লিতে যেয়ে বলছে না যে আমাদের কলকারখানাগুলো খুলে দিতে হবে, 100 দিনের টাকা দিতে হবে, আবাস যোজনার বাংলা ছাদের টাকা দিতে হবে, সেই সব কিছু নেই। ওনাদের খালি কুৎসা, মানুষের নামে গালাগালিজ দেওয়া, এই হচ্ছে ওনাদের কাজ। আর আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, নরেন চক্রবর্তী কি করছে? মানুষের পাশে থাকছে, মানুষের কাজ করুক। আজ 75টি প্রকল্প জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব ধর্মের মানুষকে, সারা বাংলার মানুষকে আজকে দুয়ারে সরকারের মাধ্যমে পৌঁছে দিচ্ছে।
बिरादरान मिल्लत इस्लामिया, जो जो हजरात अब तक शेरनी नहीं लाए हैं, उन हजरात से मुअद्दबाना गुजारिश है कि अब शेरनी जो है तो इमाम बाड़ा में लेके आ जाएं।
এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, আর এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মানুষ।
सिर्फ आप लोगों को आप लोगों का शेरनी लाने का देर है, जितना जल्दी हो सके आप लोग शेरनी को ले आए।
তাই আমরা চাই, আমরা যারা মানুষ আছি, গোগলা অঞ্চলের মানুষ, আমরা সবাই শান্তিপ্রিয় মানুষ। আমরা কারোর সঙ্গে ঝামেলা চাই না, কারোর সঙ্গে গালাগালি চাই না, কারোর সঙ্গে মারপিট চাই না। আমরা যে সকল মানুষ আছি, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, আমরা সবাই একত্রিত হয়ে আমরা গোগলা অঞ্চলের শান্তির গোগলা অঞ্চল চাই। তাই আজকে এই মহরমের দিনে এসে জামাল ভাই থেকে, ইব্রাহিম ভাই থেকে, আমাদের চাচা আছে এবং সবাই এখানে আছে, আর এসে খুব ভালো লাগলো, আনন্দ লাগলো। এইভাবে যেন আগামী দিনে আমরা পথ চলতে পারি, এটাই আমাদের অঙ্গীকার।